নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের দর্শন করাতে নিয়ে এসেছি ঠাকুরের স্মৃতি বিজড়িত ঝামাপুকুরে রাজা দিগম্বর মিত্রের বাড়িতে, যেখানে ঠাকুর আনুমানিক 2 বছর এখানে গৃহদেবতার সেবা পূজায় নিযুক্ত ছিলেন, যখন ঠাকুর প্রথমবারের জন্যই কলকাতায় আসেন। এই স্থানটি উত্তর কলকাতার কলেজ স্ট্রিটে বড়বাটার পাশ দিয়ে গিয়ে 2 মিনিটের মতো হাঁটা পথেই পড়ে ঝামাপুকুরের রাজা দিগম্বর মিত্রের বাড়িটি। আনুমানিক 1953 সালে ঠাকুর তখনও শ্রীরামকৃষ্ণ হননি, গদাধর চট্টোপাধ্যায় তার বড় দাদা শ্রী রামকুমার চট্টোপাধ্যায়ের হাত ধরে কলকাতায় আসেন। ঠাকুরের তখন মাত্র 17 বছর বয়স আর ওনার দাদার বয়স 45 বছর। সদ্য স্ত্রী বিয়োগ হওয়ায় উনি কলকাতায় নিজের ভাগ্য অন্বেষণে চলে আসেন। এখানে খোলেন একটি টোল, সেখানে জ্যোতিষ এবং স্মৃতিশাস্ত্র উনি পড়াতেন। পাশাপাশি কিছু যজমানের বাড়িতেও উনি পুজো করতেন। কিন্তু দুদিক সামলানো ওনার পক্ষে অসুবিধা হওয়ায় উনি কামারপুকুর থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে অর্থাৎ গদাধর চট্টোপাধ্যায়কে উনি কলকাতায় নিয়ে আসেন। এ প্রসঙ্গে বলে রাখি, এই রাজা দিগম্বর মিত্রের পূর্বপুরুষরা এনাদের বাস ছিল কোন্নগরে। ওনারা কোন্নগরে মিত্র পরিবার একটি সমৃদ্ধ পরিবার ছিল। আর এই রাজা দিগম্বর মিত্রই কিন্তু কলকাতার প্রথম হিন্দু বাঙালি শেরিফ হিসেবে নিযুক্ত হন। ইনি বর্তমান প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, যেটা আগে হিন্দু কলেজ ছিল, সেখানকার স্টুডেন্ট ছিলেন এবং ডিরোজিওর অত্যন্ত কাছের। গেট দিয়ে ঢুকেই বাঁদিকে একটি ফলক দেখতে পাওয়া যায়। এটি স্বামী ভূতেশানন্দজি 1988 সালে আবরণ উন্মোচন করেন। বর্তমানে বাড়িটির অনেকাংশই বিক্রি হয়ে গেছে। শুধুমাত্র স্থানীয় পল্লীবাসী এবং শ্রীরামকৃষ্ণ অনুরাগীদের সহায়তায় এই অংশটুকুই রয়েছে যেখানে ঠাকুর এসে থাকতেন। এটি শ্রীরামকৃষ্ণ সংঘের সমস্ত পরিবারের ভক্তরা এটিকে এখনও সযত্নে রক্ষা করছেন। এখানে প্রত্যেক দিন ঠাকুরের নিত্য সেবা পূজা ছাড়াও প্রতিদিন পাঠ, আলোচনা, সৎসঙ্গ, সৎকথা আলোচনা এবং সাথে সাথে স্বামীজির যে প্রধান আদর্শ শিবজ্ঞানে জীবসেবা, এখানে কিন্তু সেটার কিছুটা হয়তো হয়। এখানে সম্পূর্ণভাবে ফ্রিতে বাচ্চাদেরকে টিউশন দেওয়া হয়। সাথে সাথে আছে এখানে ডাক্তাররা বসেন, সেটাও সম্পূর্ণভাবে ফ্রিতে। এই যে দেখুন ভেতরে ঢুকে জামাপুকুর শ্রী রামকৃষ্ণ সংঘের এই যে ঠাকুর বাড়িটি।
ঠাকুর সবে সবে তখন পুজো করা শুরু করেছেন। এবার অগ্রজ দাদা রামকুমার চট্টোপাধ্যায় উনি চাইলেন যে ঠাকুরকে আরও কিছু লেখাপড়া শেখাতে, আরও কিছু বই পড়াতে, যাতে উনি আরও ভালোভাবে যজমানি করতে পারেন। কিন্তু ঠাকুর তখনকার দিনে বড় দাদা পিতৃসম ছিল, কেউ বড় দাদার মুখের ওপর কথা বলতে পারতেন না, ঠাকুরও বলতেন না। ঠাকুর তো তার সুমিষ্ট ব্যবহারে সকলের মন জয় করতেন, তবুও তিনি তো দৃঢ়ভাবে কিন্তু জানিয়ে দিলেন যে চালকলা বাঁধা বিদ্যে আমি শিখব নি। শুনে দাদা রামকুমার চট্টোপাধ্যায় তো থ। তারপর 2 বছর এখানে সেবা এবং সেখান থেকে রানী রাসমণির কালীবাড়ি। এই যে দেখুন ভেতরে ঠাকুরের প্রতিকৃতি এবং ঠাকুর মা স্বামীজি এখানে রোজ নিত্য সেবা পূজা হচ্ছে। ভেতরে আগেকার দিনে যে জমিদার বাড়ির যে গঠনশৈলী সেটি সম্পূর্ণভাবেই দেখা যায়। জায়গাটি ছোট, কিন্তু ঠাকুর মা স্বামীজির যে অপার আশীর্বাদ আপনারা গেলেই বুঝতে পারবেন। এখানেও আপনি বসে থাকলে আপনি অনুভব করবেন একটা অদ্ভুত শান্তি। খুবই ছোট্ট জায়গা, কিন্তু তবুও প্রচণ্ড জমাট বাঁধা শান্তি কিন্তু এখানে আছে। পাশেই রয়েছে ঠাকুরের 12 জন ত্যাগী পার্ষদদের ছবি। ঠাকুর আনুমানিক 1953 থেকে 1955 সাল পর্যন্ত এখানে ছিলেন। পরে যখন রানী রাসমণি মন্দির প্রতিষ্ঠা করেন এবং ওখানে কেউই পুজো করতে রাজি ছিলেন না, কারণ রানী রাসমণি মাহিষ্য ছিলেন, তখন রামকুমার চট্টোপাধ্যায় একমাত্র প্রথা ভেঙে এই মায়ের মন্দিরে সেবা কার্য শুরু করেন এবং তাকেই অনুসরণ করে ঠাকুর সেখানেই চলে যান। ও বাকিটা তো আমাদের কাছে এক ইতিহাস, যেখান থেকে ঠাকুর তার লীলা শুরু করেন। রয়েছে মা ভবতারিণীর ছবি, খুব সুন্দর নিটোল ছিমছাম সাজানো, জানেন, ভেতরটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। রয়েছে শ্রীকৃষ্ণের ছবি।
ইনি হলেন রাজা দিগম্বর মিত্রের গৃহদেবতার ছবি। এখানে এনাকেই ঠাকুর সেবা দিতেন প্রত্যেক দিন। আমি ঠাকুরের স্মৃতি বিজড়িত ছোট ছোট স্থানগুলিতে আপনাদের দর্শন করানোর চেষ্টা করি, যাতে যেখানে ছড়িয়ে ছিটিয়ে যেখানে ঠাকুরের পদধূলি পড়েছে সেই সমস্ত স্মৃতি আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে দর্শন করতে পারেন। এখানে রয়েছে সে ঠাকুরের সে কল্পতরু, যেই ছবিটিকে আমরা মানি, ঠাকুরের কল্পতরু ছবি, সেইটি রয়েছে, একটি পূর্ণাঙ্গ ছবি ঠাকুরের। আজকে ভিডিওটি খুবই ছোট, আমি ছোট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে ঝামাপুকুরে ঠাকুরের এই বাড়িটি দেখানোর চেষ্টা করলাম। ঠাকুর, মা, স্বামীজি সকলের আশীর্বাদ ঝরে পড়ুক আপনাদের জীবনে, আপনার জীবন সকল সুন্দর ও মধুময় হয়ে উঠুক। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে ঠাকুরের পদধূলি পড়া কোনো এক স্মৃতিচিহ্নতে। ততদিন নমস্কার, ধন্যবাদ।